নমস্কার, যারা যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন যাবে কুম্ভ রাশির দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস? শনি প্রধান স্থির প্রকৃতির এই রাশি, এরা একটু গোপনীয়তা অবলম্বন করে চলে, সমস্ত কথা বাইরে বলে না, চুপচাপ যতটা পারে নিজে কাজ করে নেয় এবং কাজটা করার সময় অত্যধিক মানসিকতা শক্ত রাখে। কিন্তু এই বর্তমান বৎসর কেমন যেতে পারে এই ফেব্রুয়ারি মাস, সেই অবস্থার মানে ব্যাখ্যা করতে গেলে আগে আপনার সৌরমণ্ডলটা একটু বলে নিতে হবে। আপনার ধনক্ষেত্রে ধনাধিপতি বসে আছেন তৃতীয় গৃহে এবং ধনক্ষেত্রে বসে আছেন রাহু, দ্বাদশ গৃহে রবি এবং বুধ, আর একাদশ গৃহে বসে শুক্র এবং মঙ্গল, অষ্টম গৃহে বসে আছেন কেতু। এই অবস্থায় কেমন থাকবে এই মাসটা আপনাদের? রবি এবং বুধ যে দ্বাদশে বসে আছে তার ফলটা, বুধাদিত্যের ফল কতটা পেতে পারেন বা পাবেন, এবং একাদশের শুক্র মঙ্গল যোগটা কতটা প্রবণতা সৃষ্টি করছে, সমস্ত বিষয়ে আসবো। তার আগে বলবো, আজকের যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার এই অনুষ্ঠানে যারা দেখছেন তারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই বলবো আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে একবার অল নোটিফিকেশনে অন করে দেবেন। দ্বিতীয় ক্ষেত্রে রাহু যেমন ধননাশ করছে, তেমনি কিন্তু আপনাদের শারীরিক পীড়ারও সৃষ্টি করে দিয়েছে, বিশেষ করে হার্ট, কিডনি বা লাংস, এই সমস্ত অবস্থার মধ্যে কিন্তু একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। রক্ত মোটা হতে পারে, গাঢ় রক্ত হয়ে যেতে পারে এবং তৃতীয়াতে যে সহজভাবে বৃহস্পতি, সে কিন্তু অতি সহজে আপনাদের ঠান্ডা লাগা এবং জড়বিকার সৃষ্টি করতে পারে। যদি আপনাদের জন্মকালীন সময় থেকে লাংয়ের কোনো অসুখ থেকে থাকে, অবশ্যই ডাক্তারের একটা পরামর্শ নেবেন। তাহলে এই মাসটার দ্বিতীয়ার্ধে আপনারা কিন্তু প্রচণ্ড রকম কষ্ট পেতে পারেন অ্যাজমা বা হাঁপানির জন্য। আর কি হতে পারে, আপনাদের মানে একাদশ গিয়ে বর্তমানে এখন বসে আছেন মঙ্গল, তিনি কিন্তু দ্বাদশে প্রবেশ করবেন আগামী ছয়ই ফেব্রুয়ারি। তার ফলটা কিন্তু আপনারা গাড়ি ঘোড়া থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং জল বা অগ্নি থেকে সাবধানতা থাকা দরকার। গৃহে সামান্য অশান্তি হতে পারে, শয্যাদি ক্ষেত্রের পক্ষে হয়তো একটু মনোমালিন্য ঘটতে পারে, আপনাদের জন্য বলছি। অর্থনৈতিক অবস্থা কিন্তু পরিবর্তন হচ্ছে না, শুধু ফেব্রুয়ারি মাসের জন্য বলছি, কারণ এই ফেব্রুয়ারি মাস যখন রবি আপনার দ্বিতীয়ার্ধে মানে আপনার লগ্নের বা রাশির ওপর গিয়ে বসবে, তখন এই রবি আপনার সরাসরি সপ্তম গৃহে দৃষ্টিদান করবেন। এই রবির দৃষ্টি সপ্তম ক্ষেত্রে খুব একটা ভালো বা সুবিধের হয় না, কেন ওইখান থেকে আপনাদের যদি পার্টনারশিপ করার ব্যবসা থেকে থাকে, সেই পার্টনারের সঙ্গে ঝামেলা বা ঝগড়া হতে পারে, হিসেব নিয়ে কোনো গন্ডগোল হতে পারে, বা ব্যবসা আপনি বন্ধ করে দিতে পারেন। এটা সাধারণত আপনারা একটু স্লথ হন, বসে কাজ করা বা পরের ওপরে নির্ভর করে কাজ করা, চাকরি করা বেশি পছন্দ করেন। ব্যবসা ক্ষেত্রে অতটা মনোনিবেশ আপনাকে দেন না। দিলে কিন্তু সেই শনি মহারাজ আপনাদের একটা খুব ভালো সুবিধে দিয়ে দিত। জন্মকালীন শনি যদি আপনাদের মানে ভালো শুভ অবস্থায় থেকে থাকে, অবশ্যই আপনারা ব্যবসার দিকে মন দিন। ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধ কেটে যাওয়ার পর আগামী মার্চ মাস থেকে আপনারা ব্যবসার দিকে একটা ঝোঁক সৃষ্টি হবে এবং করতেও পারেন। এবার বলবো আপনাদের অষ্টমে যে কেতু বসে আছে, কেতু যেমন শত্রু সৃষ্টি করে, কেতু শত্রু নাশও করেন এবং শত্রু শারীরিক পীড়া দেন বা মাতৃ বা পিতৃভাবের কোনো লোকের বিয়োগ করিয়ে দেন।
এই অষ্টমের কেতু যারা অশ্ব বা ফিস্চুলা রোগের রোগী তাদের ক্ষেত্রে বলবো, এই রাশি বর্তমানে এখন কিন্তু অশ্ব বা ফিস্চুলা রোগে ভুগতে পারেন। বিশেষ করে ফেব্রুয়ারি মাসটা ঠান্ডা লাগা বা অগ্নি এবং জলপথে ভ্রমণ করবেন না, সাবধানে দেখে শুনে চলাফেরা করবেন। শিক্ষাক্ষেত্রে কোনো বাধা নেই, শরীরের খুব একটা বেশি সমস্যা নেই, যেটুকু হবে জড়বিকার বা হাঁপানির টান সেটা মাত্র নমিনালি, বিশেষ কিছু ভাবার কারণ নেই। আর বিশেষ কিছু বলবো না এই রাশি সম্পর্কে, শেষ করব আজকের অনুষ্ঠান। ফিরে আসবো অন্য কোনো এপিসোডে অন্য কোনো রাশি বিষয়ে। আজকের মতো শেষ করলাম, নমস্কার।